আশির দশকে বাংলাদেশে যখন বিএনপির শুনুই শুনুই উন্নতি করছে, বিএনপির ছাত্র দলের পাঁচ সাতজন দশ জন ছেলে মিলে মফস্বল এলাকায় আওয়ামী লীগ, ছাত্রলীগ, বাকশাল ছাত্রলীগ এবং ছাত্র ইউনিয়ন তাদেরকে দাবড়ে বেড়ায়, সংঘাত সংঘর্ষ বলেন আর লোকাল পলিটিক্স বলেন, এবং ধুপাধুপ ধুপাধুপ তখন কলেজ ইউনিভার্সিটিগুলোর ছাত্র সংসদ অনেক ভাইব্রেটেড ছিল। সেখানে আস্তে আস্তে খুব অল্প সময়ের মধ্যে ছাত্রদল তাদের অবস্থান করে নেয়। সেই ছাত্রদল যা বিএনপির অন্যতম হাতিয়ার হয়ে উঠেছিল, সেনাপতি হয়ে উঠেছিল, যাদেরকে মনে করা হতো স্মার্ট ছেলে পেলে ছাত্রদল করে, কিছুটা ব্যাকডেটেড লোকজন ছাত্রলীগ করে। আমি নব্বই দশকের কথা বলছি, তারপর সিচুয়েশন চেঞ্জ হয়েছে। সেই ছাত্রদল আওয়ামী লীগ সরকারের সময় এসে কতটা ব্যর্থ এটা মানুষ দেখেছে। বরঞ্চ ছাত্রদলকে ছাপিয়ে যুবদল, স্বেচ্ছাসেবক দল অনেক বেশি হাইলাইটেড হয়েছে এবং আমরা বিভিন্ন সভা সমাবেশ বিএনপি এবং তার সমমনা সংগঠনগুলোর এক হাজার কমপক্ষে হাজার খানেক সভা সমাবেশ আমি সাংবাদিক হিসেবে কভার করেছি, আমি টেলিভিশনে তুলে ধরেছি। সেখানে দেখেছি ছাত্র দলের চেয়ে নিঃসন্দেহে সারা দেশে যুবদল এবং স্বেচ্ছাসেবক দল ভাইব্রেটেড ছিল। আওয়ামী লীগ সরকারের সময় তাদের একটা যুক্তি ছিল, দাঁড়াতে দেয় না, গুলি করে, গ্রেফতার করে, গুম করে। তারপরও বাংলাদেশের ইতিহাস বলে এই গুম, খুন, গুলি এইসব অত্যাচারের মুখেই ছাত্ররা প্রতিরোধ গড়ে তোলে। পাঁচ আগস্ট তার প্রমাণ, কিছু অখ্যাত ছাত্র জুলাই আগস্টে যেভাবে দাঁড়িয়েছে। বিএনপির এই অন্যতম উইংটা যে দুর্বল হয়ে গেছে, সেই উইং এ এবার শিবির ঢুকে থাকুক, সেই উইং থেকে সুবিধা সুবিধা যারা নেয় তারা ছাত্রলীগে গিয়ে থাকুক, অথবা ছাত্রলীগের কাছে আওয়ামী লীগের কাছে সোল্ড আউট হয়ে থাকুক, যে কোনো প্রক্রিয়ায় হোক, কতটা দুর্বল হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ পাবলিক বিশ্ববিদ্যালয়ের হলগুলোর দিকে তাকালেই চিন্তা করা যায়। বিএনপি ক্ষমতায় আসা লাগে না, বা আওয়ামী লীগের মধ্যে দল ক্ষমতায় আসা লাগে না। বিএনপি বিদায় হয়েছে জাস্ট এনাফ আওয়ামী লীগের জন্য, আওয়ামী লীগ বিদায় হয়েছে জাস্ট এনাফ বিএনপির জন্য। সারা দেশে দখলদারি, চাঁদাবাজি এগুলোর অভিযোগ উঠছে, কিন্তু হলগুলোতে, পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্রদল একেবারে কোণ ঠাসা একটা অবস্থা এবং অনেকটাই ইসলামী ছাত্র শিবির এবং এনসিপির কাছে। এনসিপি এবং ইসলামী ছাত্র শিবির তারা তাদের চেয়ারম্যান, মূল দলের চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্লোগান দিচ্ছে। এইটা খুব বেশি মানুষ হয়তো ধারণা করতে পারে না যে এটা সম্ভব যখন আওয়ামী লীগ ক্ষমতা নাই তখন, এবং ছাত্রদলের সেখানে কোনো বলতে গেলে অস্তিত্বই নেই, ছাত্রদলের কোনো নাড়াচাড়া নেই। এর চেয়েও বড় কথা হলো হলগুলোর নিয়ন্ত্রণ প্রত্যক্ষ হোক আর যেভাবেই হোক, ছাত্রদলের নিয়ন্ত্রণ অন্তত নাই। আমি শিবির বা এনসিপির নিয়ন্ত্রণ আছে যদি নাও বলি, ছাত্রদলের নিয়ন্ত্রণ নাই, এমন না যে ছাত্রদলের ইচ্ছা নাই, ছাত্রদলের গেস্টরুম কালচার নাই, এটা বলার তো কোনো সুযোগ নেই। তবে ছাত্রদল নিয়ন্ত্রণহীন এবং পরিস্থিতি কতটা খারাপ হলে আমাদেরকে এই ধরনের নিউজ পড়তে হয়, জানতে হয় যে ব্যবসায়িকতার প্রতিবাদে ইডেনে বিক্ষোভ, ছাত্রদলকে হল ছাড়ার আলটিমেটাম। ইডেন কলেজের মতন কলেজে ছাত্রদলকে হল ছাড়ার আলটিমেটাম দিচ্ছে। ইডেনের ছাত্রছাত্রীরা মিছিল করেছে, তারপর প্রথম পরে হলপাড়া থেকে মিছিল শুরু করে পুরো ক্যাম্পাস প্রদক্ষিণ করেছে। মিছিলে অংশ নেওয়া শিক্ষার্থীরা আমার সোনার বাংলায় চাঁদাবাজদের ঠাঁই নাই, লীগ গেছে যেই পথে দল যাবে সেই পথে প্রভৃতি স্লোগান দেন। সমাবেশে শিক্ষার্থীরা বলেন, মিটফোর্ডের ব্যবসায়ী সোহাগকে পাথর দিয়ে নৃশংস হত্যা করে প্রমাণ হয়েছে দেশে এখনো চাঁদাবাজি ও সন্ত্রাস কতটা ভয়াবহ আকার ধারণ করেছে। সমাবেশে উপস্থিত এক শিক্ষার্থী বলেন, আমরা শান্তি ও নিরাপদ শহর চাই, মিটফোর্ডের মতো নৃশংস হত্যাকাণ্ড চাই না। আর সোহাগ ভাইকে হত্যা করেছে তারা মানবতার শত্রু। ইডেন কলেজ শিক্ষার্থীরা বলছেন, সোহাগ ভাই চাঁদা দিতে অস্বীকৃতি জানিয়েছিল, আমরা স্পষ্টভাবে বলতে চাই চাঁদাবাজি ও সন্ত্রাসের বিরুদ্ধে ইডেনের প্রতিটি শিক্ষার্থী আহ রুখে দাঁড়াবে। তাই সুষ্ঠু শাস্তি সুষ্ঠু শাস্তির জোর দাবি জানাচ্ছে তারা। এবং এবং সেই মিছিল থেকে তারা সকাল নয়টার মধ্যে, মানে আমি যেদিন কথা বলছি বারো জুন জুলাই দু হাজার পঁচিশে, সেই দিন সকাল নয়টার মধ্যে হল ছাড়ার জন্য আলটিমেটাম দেওয়া হয়েছে। লাইনটা এরকম, মিছিল শেষে শিক্ষার্থীরা ছাত্রদল সহ সব রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত শিক্ষার্থীদের সকাল নয়টার মধ্যে হল ছাড়া আলটিমেটাম দেয়, পরে তারা নিজ নিজ হলে ফিরে যান। আমি এর আগে একটি আলোচনায় বলছিলাম, জট কিন্তু অনেক বেশি লেগে গেছে এবং এই পুরান ঢাকার লালচানের ঘটনায় রাজনীতি লাল হওয়ার উপক্রম কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।